দিতিপ্রিয়ার পর এবার সিরিয়াল ছাড়ছেন Jeetu Kamal. হঠাৎই বড় ঘোষণা, অনুরাগীদের মন ভেঙে দিয়ে বললেন ছোট পর্দায় আর ফিরছি না। কিন্তু প্রশ্ন শুধু একটাই, কেন হঠাৎ এত বড় সিদ্ধান্ত? উত্তর কি তবে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে? শুরুতে সব ঠিকঠাক চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফ্লোরে বাড়তে থাকে উত্তেজনা। নায়িকা দিতিপ্রিয়া রায়ের সঙ্গে বারবার দ্বন্দ্ব। প্রথম কলহ থামলেও পেছনে লুকিয়ে রইল অস্বস্তি। শুটিং চলাকালীন একাধিকবার মতবিরোধ। এতটাই তিক্ত সম্পর্ক তৈরি হয় যে অবশেষে ধারাবাহিককে ছেড়ে দেন দিতিপ্রিয়া। এতেই শেষ নয়, দিতিপ্রিয়ার বিদায়ের পর নতুন নায়িকা Shirin Paul যোগ দেন সিরিয়ালে। আর তার ঠিক পরের দিনই জিতুর ঘোষণা, ছোট পর্দায় আর ফিরবেন না তিনি। এই সিরিয়াল তার শেষ সিরিয়াল। সত্যি বলতে অনুরাগীদের মন ভেঙে গেছে। যে মুখ এত বছর ধরে নায়ক হিসেবে ছোট পর্দা মাতিয়েছে, সেই মুখকে আর দেখা যাবে না প্রতিদিনের ধারাবাহিকে। তাহলে কি পুরনো তিক্ততাই তাকে বিদায় বলতে বাধ্য করল, নাকি জিতু ঠিক করে ফেলেছেন এবার শুধু সিনেমা আর ওয়েব সিরিজই করবেন? অভিনেতা কিছু জানাননি, কারণ অজানা, কিন্তু তার সিদ্ধান্ত ঝড় তুলেছে পুরো ইন্ডাস্ট্রিতে। আপনার কি মনে হয়, দিতিপ্রিয়ার সঙ্গে দ্বন্দ্বের জেরেই কি জিতুর বিদায়, নাকি ক্যারিয়ারকে নতুন পথে নিয়ে যেতে চাইছেন? কমেন্টে লিখে বলুন আপনার মতামত। আর আপনি যদি জিতুকে ছোট পর্দায় মিস করেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন।